হিসাব নেই। সিএজি সমালোচনা করেছে। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী যে বিবৃতি দিচ্ছেন, এই কথা হাইকোর্টে গিয়ে বলুন।
দুটো দফায় মুর্শিদাবাদের তিনটে কেন্দ্রের ভোট, সেখানে এখনো অশান্তি বহাল, কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা যাচ্ছেন, রুট মার্চ হচ্ছে, সবই হচ্ছে, কিন্তু মুর্শিদাবাদে অশান্তি চলছে।
দেখুন, কেন্দ্রীয় বাহিনী গিয়ে রাতারাতি সেখানকার আইন শৃঙ্খলার পরিস্থিতি বদল করে দিতে পারবে না। দীর্ঘদিন ধরে মুর্শিদাবাদ অশান্ত, সংখ্যালঘু গ্রামগুলোর মধ্যে নিরবিচ্ছিন্নভাবে রাহাজানি চলেছে, বোমাবাজি চলেছে। আজকে এ রাজ্যে সংখ্যালঘুদের জীবন বিপন্ন করে তুলেছে বর্তমানে তৃণমূল কংগ্রেস সরকার। দিনের পর দিন বোমা ফেটে মৃত্যু, কখনো হসপিটালের ছাদে বোমা পাওয়া যাচ্ছে, কখনো স্কুল বাড়ির ওয়াশরুমে বোমা পাওয়া যাচ্ছে। এই তো পরিস্থিতি সেখানে। নিরপরাধ মানুষ আজকে বিভিন্ন সময় বিস্ফোরণের শিকার হয়েছে। আতঙ্ক চলছে, খুন চলেছে, কিন্তু রাতারাতি এসে তো আর কেন্দ্রীয় বাহিনীর তৎপরতায় কেন্দ্রীয় বাহিনীর রুটমার্চ এগুলো বন্ধ করে দেওয়া যাবে না। এই পরিবেশের জন্য দায়ী বর্তমানে রাজ্য সরকার।
ভোটে কি অশান্তির কোনো আশঙ্কা করছেন মুর্শিদাবাদ পার্টিকুলার?
আজকে সন্দেশখালী
বারবার করে মুর্শিদাবাদ অশান্ত হয়েছে।
ভোটের সময় যদি মুর্শিদাবাদ অশান্ত হয় সেটা দেখবার দায়িত্ব নির্বাচন কমিশনের। ভয়মুক্ত, অবাধ, শান্তিপূর্ণ, রক্তপাতহীন নির্বাচন উপহার দেওয়ার দায়িত্ব নির্বাচন কমিশনের এবং সেটা পাবার অধিকার রাজ্যবাসীর, সেটা তারা দেখবেন। আমরা আমাদের মতো করে প্রতিহত করার চেষ্টা করব।
আজকে সন্দেশখালীর খড়িডাঙ্গাতে বিজেপি প্রার্থী রেখা পাত্রকে বাধা দেওয়া হয়, গো ব্যাক স্লোগান মানে বলা হয়, তাড়া করা হয়, মারধরের অভিযোগ উঠেছে। পাল্টা আবার গ্রামবাসীরা বলেছেন কথা বা মন্তব্য করেছেন রেখা পাত্র।
এগুলো কিছুই নয়, ভোটের উত্তাপে এগুলো ঘটছে। তৃণমূল কংগ্রেসের সামনে এছাড়া অন্য কোনো পথ খোলা নেই। তৃণমূল এই মুহূর্তে জনবিচ্ছিন্ন। তৃণমূল নেত্রীর বক্তব্য মানুষ শুনছে না, আদালত শুনছে না। ভয় আতঙ্ক থেকে তৃণমূল কংগ্রেস এই পরিস্থিতি তৈরি করতে চাইছে। তবে এভাবে সন্ত্রাসের আবহ তৈরি করে এই নির্বাচনে তৃণমূল তরি পার করাতে পারবে না।
বিজেপিকে হুঁশিয়ারি অভিষেকের, বিজেপির বিরুদ্ধে বাংলাকে বদনামের চক্রান্তের অভিযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক সপ্তাহের মধ্যে বিজেপির চক্রান্ত ফাঁস করা হবে, এমনটাও জানালেন অভিষেক নিজের এক্স হ্যান্ডেলে।
সে উনি ওনার চক্রান্ত যখন হবে ফাঁস করবেন। হুঁশিয়ারি তো দিয়েই যাচ্ছেন, সেই ভয় দেখছেন না নরেন্দ্র মোদী অনেকটা স্তিমিত হয়ে গেছেন। ভোটের আগেই হয়তো ওনার হুঁশিয়ারির জন্য ছেড়ে চলে যাবে। কে যে কাকে হুঁশিয়ারি দিচ্ছে না, হুঁশিয়ারির ফল কি হবে মানুষ দেখবে, সবটাই মানুষের সামনে আছে।
আজকে বাগুইআটিতে যে তৃণমূল কর্মী খুন হয়েছে তার পরিবারের লোক থানায় গেছিল এফআইআর কপি নিতে, সেখানে তারা অভিযোগ করেছে যে তার থানা তাদেরকে মারধর করা হয়েছে, তাদেরকে মারধর করেছে, নিহতের পরিবার অভিযোগ করছে এবং তারা বলছে আমাদের পুলিশের উপর কোনো আস্থা নেই, আমরা এই হত্যা সিবিআই তদন্ত চাই।
তৃণমূল কংগ্রেসের পরিবারের তো কেউ হত্যা হলেই তৃণমূল পরিবারে কোনো খুন হলেই তারা তো সিবিআই তদন্তের দাবি করে, কারণ তৃণমূলেরই এই পুলিশ আর সিআইডির ওপরে কোনো আস্থা নেই। প্রতিবারই এই ঘটনা ঘটে, এবারেও সেটা হলো।
দাঁতনে অগ্নিমিত্রা পাল যখন প্রচার করছিলেন তখন তৃণমূলের বিক্ষোভের মুখে পড়েন। এদিকে রেখা পাত্র, সজল ঘোষ বরানগরে গিয়ে তিনি বিক্ষোভের মুখে পড়ছেন। মানে এটা একটু তৃণমূল সংগঠিত ভাবে করতে চাইছে।
তৃণমূল যেটা করছে সেটা সংগঠিত ভাবে করছে, কিন্তু এই সংগঠিত যাদের নিয়ে হচ্ছে তারা সমস্তই কিছু ইন্টারেস্ট গ্রুপ, কোথাও সিন্ডিকেটের লোকজন যারা তৃণমূলের সঙ্গে থেকে তাদের অর্থনৈতিক কিছু সুবিধা আছে। সাধারণ মানুষের কোথাও বিক্ষোভ নেই, কোনো উৎসাহ নেই তৃণমূল কংগ্রেসকে নিয়ে। তৃণমূল একটা শেষ চেষ্টা করছে আতঙ্কের আবহ তৈরি করতে, সর্বত্র এটা করছে, এটা নতুন কিছু নয়। যেখানে প্রার্থী আছে তার জন্য সেটা আলোচনায় আসছে, সংবাদ মাধ্যমে আসছে, আর যেখানে সাধারণ কর্মীরা প্রচার করছে সেখানেও করছে, কিন্তু এতে কোনো লাভ হচ্ছে না। বহু জায়গায় মানুষের তাড়া খেয়ে তৃণমূল ঢুকে যাচ্ছে।
প্রাইমারি টেট মামলার শুনানি শেষ হওয়ার পর এজলাসের বাইরে বিকাশ ভট্টাচার্যদের বিক্ষোভ দেখালেন মামলাকারীর একাংশ এবং সেখানে এই চাকরি যাদের গেছে তা নিয়ে বিকাশ ভট্টাচার্যকে দায়ী করা হচ্ছে। এই নিয়ে
চাই বিকাশ ভট্টাচার্যের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়ে কি হবে? আর এখানে বিকাশ ভট্টাচার্যের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছেন কেন? মামলা করেছিল কংগ্রেস, আর তার উকিল ছিলেন বিকাশ ভট্টাচার্য। বিভিন্ন ক্ষেত্রে এরকম ঘটনাও ঘটেছে। কিন্তু প্রশ্ন হলো, তৃণমূল কংগ্রেস চাকরি চোরদের বাঁচানোর জন্য, চাকরি চুরির এজেন্টদের বাঁচানোর জন্য আজকে এতগুলো যোগ্য পরীক্ষার্থীর ভবিষ্যৎকে শেষ করে দিল, তাদের ভবিষ্যৎ খেয়ে নিল। এটা সর্বভুক সরকার।
এসএসসির পরে এবার দেখা যাচ্ছে দু হাজার চোদ্দ টেট দুর্নীতির মামলার রিপোর্ট আজকে হাইকোর্টে জমা দিল সিবিআই। নকল ওয়েবসাইটের মাধ্যমে ফেলকে পাশ করানোর বেনিয়ম করা হয়েছে। এবার কি প্রাথমিকেও সত্তর হাজার নিয়োগের চাকরি যাওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে?
এসব আমাদের জানেন। আমরা চাই নিয়োগ শুরু হোক, আমরা চাই স্কুল নিজের ছন্দে ফিরুক, আমরা চাই স্কুল শিক্ষার ওপরে অভিভাবক এবং ছাত্রছাত্রীদের আস্থা ফিরে আসুক, আমরা চাই পিছন থেকে বেসরকারীকরণের রাস্তা বন্ধ হয়ে যাক, অপরাধীরা শাস্তি পাক, চাকরি চোরেরা ধরা পড়ুক, আর যাদের মেধা প্রতারিত হয়েছে তারা বিচার পাক।
তমলুকে চাকরিহারা শিক্ষকদের কয়েকজন একটা মঞ্চ বেঁধে তারা অবস্থান করছেন এবং সেখান থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়ি ঘেরাও এবং শুভেন্দু অধিকারীর বাড়ি ঘেরাওয়ের ডাক দেওয়া।
ও তো পরিকল্পিত তৃণমূলের সংগঠন করছে। চাকরি চোরেদের বাঁচানোর জন্য আজকে কিছু যোগ্য পরীক্ষার্থীদের চাকরি চলে গেছে, যোগ যারা মেধার উপরে ভিত্তি করে চাকরি পেয়েছিলেন তাদের প্রতারিত হয়ে হতে হয়েছে। তার জন্য সম্পূর্ণভাবে দায়ী পর্ষদ, সম্পূর্ণভাবে দায়ী শিক্ষা দপ্তর, সম্পূর্ণভাবে দায়ী তৃণমূল কংগ্রেস। তারা চাকরি চোরদের বাঁচাতে চাইছে। আর কিছু জায়গায় নেতার ভাইপো, নেতার পিসি এরকম সব আছেন যারা চাকরি পেয়েছিলেন, তাদের সংগঠন, তারাই যাচ্ছেন বাড়ি ঘেরাও করতে। আর এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সারা পশ্চিমবঙ্গের মানুষ দুহাত তুলে আশীর্বাদ করছেন, হিরো আশীর্বাদ পাচ্ছেন যেখানে যাচ্ছেন। এই তো হুগলিতে দেখে এলাম অভিষেক অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ঘিরে তরুণ তরুণীদের উন্মাদনা, কয়েক ঘন্টা আগের ঘটনা। তো ঘেরাও করে কি হবে? রেকর্ড মার্জিনে জিতবেন উনি।
এই ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হলো আর সুপার নিউমারিক পোস্ট তৈরি করে মমতা ব্যানার্জি মন্ত্রীর গোষ্ঠীদের কি বাঁচাতে চাইলেন?
বুঝলাম না,
এই যে ছাব্বিশ হাজার চাকরি গেল, সুপার নিউমারিক পোস্ট গঠন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা কাকে বাঁচাতে? নিজের মন্ত্রীদের বাঁচাতে?
কিন্তু হয়ে গেছে গল্প অনেকদিন আগে শেষ। এর কারণেই তো এতগুলো লোকের চাকরি গেল। কেন তৈরি করেছিলেন মুখ্যমন্ত্রী আজকে সামনে এসে বলুন। এতদিন তো বলা হচ্ছিল যে এটা সম্পূর্ণভাবেই একটা প্রচার হচ্ছে, এবং তাদের ক্যাবিনেট মিটিং এর যে রেকর্ড সেটাও তো টেবিল করেছেন। তো তিনি কাকে বাঁচাতে চাইছেন সেটা তিনি বুঝবেন।
বিনামূল্যে রেশন দিচ্ছে আমাদের সরকার, বিনামূল্যে রেশন দিচ্ছে আমাদের সরকার, বিজেপি ভোট চাইতে এলে রিপোর্ট কার্ড চাইবেন। গরিব মানুষের জন্য কি করেছে বিজেপি? বক্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এইসব সমস্ত কথা প্রতিক্রিয়া হয় না। ওদের নেতা দমদমের প্রার্থী অধ্যাপক সৌগত রায় চিঠি লিখে নরেন্দ্র মোদীকে অনুরোধ করেছিলেন যেন রেশনটা বন্ধ না করা হয়, সেজন্য সেই রেশন চলছে। এবং সেটা করার পরেই তৃণমূলের কর্মীরাও জানতে পারলো গ্রামে যে আসলে টাকা দিচ্ছে মোদি, ছাপ লাগাচ্ছে দিদি। আবার পাঁচ বছরের জন্য বিনামূল্যে রেশন দিচ্ছেন মোদি সরকার। এই কথাগুলো মানুষ আর গ্রহণ করবে না।
অমিত শাহ বলেছেন বিজেপি তিরিশটা আসন পেলেই বাংলার গুন্ডারাজ শেষ হবে। বাংলায়
অমিত শাহ, আমাদের নেতা অমিত শাহ যখন বলে দিয়েছেন, সব সর্বোচ্চ নেতা, কে প্রশ্ন করছে দরকার নেই, তিনি তার বক্তব্য রেখে দিয়েছেন, যেটা রেখে দিয়েছেন পার্টির সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত, আর নেতা যেটা বলেছেন সে নিয়ে আমার কোনো বক্তব্য নেই।
না, প্রশ্ন হচ্ছে এখান থেকে ইনি বলছেন।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন যে আপনারা কার্যত হাত ধুয়ে পিছনে পড়ে আছে, তার কারণ একটাই, বাংলা ভারতবর্ষের সর্বক্ষেত্রে এক নম্বরে, সর্বক্ষেত্রে বাংলা এক নম্বরে, সর্বক্ষেত্রে বাংলা এগিয়ে চলেছে। হিংসায় জ্বলছে আর বিজেপি লুচির মতো ফুটছে।
আজ পর্যন্ত কোনো সরকার তো এত চাকরি খেয়ে ফেলতে পারেনি। শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ, নার্স, পরিবেশ, কোন দপ্তর বাদ রেখেছেন?
তা এত হজম শক্তি অন্য কোনো সরকারের তো নেই। ইট, কাঠ, পাথর, কয়লা, বালি, শেষ পর্যন্ত লালু প্রসাদের কাছে গিয়েও আশীর্বাদ নিয়ে এসছেন প্রণাম করে, যাতে গরু মোষের খাদ্যটা হজম করতে পারে ট্রেনিং এর জন্য। তো এই সাফল্য কারণ নেই।
ইলেকশন কমিশনের কাছ থেকে বিজেপি একটা খবর পেয়েছে, এটা হচ্ছে এবারে ব্যাপক ভোট কমেছে রাজ্যে, ভোট রাজ্যে না পুরো ভারতবর্ষে।
হুম হুম
তারপরে ওদের বিজেপি বুক দূর দূর শুরু করেছে।
কার কে বলছেন?
বিজেপি, মমতা বন্দ্যোপাধ্যায়।
বিজেপির মার্জিন বাড়ছে। যারা বিরোধী ছিলেন, সমস্ত রাজনৈতিক দলেরই বিরোধী থাকে, আমাদেরও বিরোধী ভোটার আছেন, থাকবেনই, এটাই তো গণতন্ত্রের সবচেয়ে সুন্দর দিক। তো তারা আশা হারিয়ে ফেলেছেন, একটা ঠিকঠাক জোট করে লড়তে পারলো না নির্বাচনটাকে, মানুষ ভোট দিতে যাচ্ছে না। আমাদের তিনশো পঁয়ষট্টি দিনের রাজনীতি করা দল, আমাদের সংগঠন আছে, আমরা সংগঠনের ভিত্তি করে মানুষকে দিয়ে ভোট করিয়েছি। যত ভোট কমছে জানবেন আমাদের মার্জিন তত বাড়ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় আগে বলতেন যে তেল বিক্রি করছে, তেল বিক্রি করছে, ঢেল বিক্রি করছে, আজকে উনি অন্য কথা বলছে। আজকে উনি বলছে যে রাষ্ট্রায়ত্ত সম্পত্তি বিক্রি করছে না, সেই সঙ্গে মানবিকতাকে বিক্রি করছে, সংবিধানকে বিক্রি করেছে। ওরা সংবিধানকে ছিবড়ে করে দিয়েছে একদম, সংবিধানকে তুবড়ে ছেবড়ে দিয়েছে।
আরে ওনার রাজত্বে চাকরি বিক্রি হচ্ছে, ওনার পাশে কাউন্সিলররা জমির রেকর্ড খুঁজে বার করে সেগুলো বিক্রি করে দিচ্ছে, রেলের জমি পাট্টা করে বিক্রি করছে, কর্পোরেশনের জমি বিক্রি করছে, দেবোত্তর সম্পত্তি বিক্রি করছে, ওয়াকফ প্রপার্টি বিক্রি করছে, সাদা বালি তুলে বিক্রি করছে, জঙ্গলের কাঠ বিক্রি করছে। উনি কিছু চিন্তা ভাবনা করছেন না, উনি বিজেপি নিয়ে পড়েছেন। সংবিধান বলে কিছু পশ্চিমবঙ্গে আছে? সংবিধানের যদি মান্যতা দিতে হতো আজকে মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে অনেকদিন আগে থেকে সরিয়ে দিতে হতো। তিনি কি করে এখনো আছেন এতদিন পর্যন্ত, এটাই তো সংবিধান বিশেষজ্ঞদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন।
ওই যে লাভলি মৈত্রের স্বামী পুলিশ কর্তা ছিল বলে কমিশন কিছু বিধিনিষেধ আরোপ করেছিল, সেই প্রসঙ্গ টেনে বলছেন যে লাভলির স্বামী কে নিয়ে ওদের কমিশনের এত সমস্যা, অথচ বিজেপির প্রার্থীর স্বামী তো কেন্দ্রীয় বাহিনীর একটা কর্তা, শ্রীরূপা মিত্র শ্রীরূপা মিত্র চৌধুরী কথা নাম না করে বলেন, স্বামী তো একজন কর্তা, কিছুই তো করছে না।
হুম উনি চলে যান কমিশনে, না না কমিশনের কাছে উনি গিয়ে কমপ্লেন করুন যে সাবমেরিন নিয়ে আসছে ওনার স্বামী, বঙ্গোপসাগরের বিরুদ্ধে হঠাৎ দীঘার সৈকতে উঠে পড়ে আক্রমণ করতে পারে, বলতে পারেন গিয়ে, ওনার পক্ষে সবই সম্ভব।
জেপি নাড্ডা মঞ্চে ভাষণ দিতে গিয়ে তৃণমূলকে সমালোচনা করতে এক জায়গায় উনি একটা নিজেই স্লোগান দিয়েছেন জয় বাংলা, সেইটাকে কোট করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন দেখলেন তো আমার আমার পেছনে জ্বালা থেকে আমার পেছনে লাগে, আমার পেছনে লাগতে গিয়ে নিয়ে জয় বাংলা বলে দিয়েছে, ওইটাই একমাত্র রাস্তা, এর বিকল্প কিছু নেই, জয় বাংলাই সমাধান, জয় বাংলাই সমাধান, জয় বাংলার বিকল্প।
হুম হুম একদম ঠিক বলেছেন, জয় বাংলাই সমাধান। সারা ভারতবর্ষের হাল ফেরাতে গেলে বাইশশো কিলোমিটার যে বাংলাদেশের সঙ্গে বর্ডার আছে, এখানে একটা শক্তিশালী সরকার চাই যারা আভ্যন্তরীণ নিরাপত্তার সঙ্গে কম্প্রোমাইজ করবে না, যারা খাগড়াগড় হতে দেবে না, যারা এখানে শাহজাহান হতে দেবে না, অস্ত্র ভান্ডার তৈরি করতে দেবে না। সেই জন্য বাংলাকে জয় করতে হবে, সেটা থেকেই উনি বলেছেন জয় বাংলা।
মানে এবার বাংলাটাকে জয় করে নেব।
তাই প্রচারে বিজেপি নেতারা বা কর্মীরা যারা বিভিন্ন ইস্যু নিয়ে যাবে, তারা যদি মিথ্যে কথা বলে তাহলে তাদেরকে বেঁধে রাখা হয় যেন, এবং বেঁধে রেখে যেন আমাকে ফোন করা হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা থেকে বলবেন।
হুম, কাকে হুমকি দিচ্ছেন? মানে আতঙ্ক তৈরি করবার জন্য বিজেপি কর্মী কেউ প্রচারে এলে তাদের আক্রমণ করো, মারো, বেঁধে রাখো, সন্ত্রাস তৈরি। কিন্তু গণতন্ত্রের উপরে কোনো আস্থা নেই, পরাজয় নিশ্চিত, হতাশার আতঙ্ক থেকে এ ধরনের আক্রমণ।
আজকে যোগী বলেছে যে এখানে পুজো হয় না, উত্তরপ্রদেশের বড় বড় দুর্গাপুজো হয়, রামনবমী হয় না, এখানে দাঙ্গা হয়। এবং এখন যারা দাঙ্গা করছেন তাদের সাত দিন ধরে উল্টো করে ঝুলিয়ে রাখা দরকার, সাত তাহলে দাঙ্গা কিভাবে করতে হয় সেটা ভুলে যেত। এবার কি এখানে আমাদের রাজ্যে বুলডোজারের রাজনীতির প্রয়োজন রয়েছে?
আমার জানা নেই। যোগীজি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, চরম নৈরাজ্য, আইনের শাসনের কার্যত অবলুপ্তি, গুন্ডারাজ, আতঙ্কগ্রস্ত মানুষ, এই অবস্থার মধ্যে তিনি সেই রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছিলেন। সেখানে আইন শৃঙ্খলার আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে তার জন্য তার বিরোধীরাও তাকে বাহবা দিচ্ছেন। মানুষ আজকে আতঙ্ক মুক্ত উত্তরপ্রদেশে, সে কথা বলতে গিয়ে তিনি ওটা বলেছেন। তার মন্তব্যের কোনো ব্যাখ্যা আমি করব না।
ঠিক আছে,
আরে কে না, ও আমার জানা
রাজনীতি ছেড়ে দেবে বলছি অভিষেক। না, বলছি বাংলায় প্রাপ্য টাকা দিলে রাজনীতি থেকে অবসর নেব, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন।
এর আগের বারে উনি বলেছিলেন যে ব্যারাকপুর কেন্দ্রে যদি অর্জুন সিংকে দু লক্ষের একটাও কম ভোটে হারাতে না পারি তাহলে আমি রাজনীতি থেকে অবসর নেব। অর্জুন সিংও জিতলেন, তিনিও আছেন, তার দলেও চলে গিয়েছিলেন, গ্রহণ করেছিলেন, আবার ফিরে এসছেন, আবার লড়ছেন, আবার জিতবেন। সেটাই কি করবেন বলুন? চলো তো আবার।